স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সাথে আরও এক ধরনের অপারেটর, যাকে bitwise operator বলে, সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো প্রথমেই আমি এক্লিপস আইডিই খুলে নিয়ে তার লেফট সাইড এসআরসি থেকে ওপেন করে নিউ করে নিচ্ছি নতুন একটা ক্লাস, যেখানে ক্লাসের নাম রাখছি bitwise এবং প্যাকেজ নেম রাখছি অপারেটর। তারপরে আমি ওকে করে চলে এসেছি আমার এক্লিপস আইডির যেখানে কোড লিখি সেই জায়গাতে। এবার আমি পাবলিক স্ট্যাটিক ভয়েড মেইনের মধ্যে দুটো ইন্টিজার টাইপস ডেটাকে নিয়ে নিচ্ছি। একটা নিচ্ছি a equal to 5, অন্যটা নিচ্ছি b equal to 7। যেহেতু আমি bitwise operator নিয়ে কাজ করছি, সেক্ষেত্রে এটা কিন্তু অবশ্যই আমাদের এই কনসেপ্টকে ফলো করবে, সেই জন্য তোমাদের অবশ্যই মাথায় রাখতে হবে যেন কোনো রকম নাম্বারকে আমরা বাইনারিতে কনভার্সনটা জেনে রাখি। এরপর আমি যেটা করছি, system.out.println-এর মধ্যে প্রথমে আমি অ্যান্ড অপারেশন করতে চাইছি এবং অ্যান্ড এখানে সাইন কিন্তু সিম্পল অ্যাম্পারসেন্ট হবে, এ অ্যাম্পারসেন্ট বি, এটা দিয়ে আমরা ডিনোট করে থাকি অ্যান্ডকে। একই পদ্ধতিতে আমি system.out.println-এ প্রথমে করতে চাইছি অর এবং তারপরে করতে চাইছি এক্সর এবং লাস্টে করতে চাইছি কমপ্লিমেন্ট। এই জন্য আমি প্রত্যেকবারই ওই system.out.println-এর মধ্যে এক একবার অ্যান্ড, একবার অর, একবার এক্সর এবং ফাইনালি কমপ্লিমেন্ট লিখে নিচ্ছি। এবং প্রত্যেকটা অপারেশনে কিন্তু দেখো আমি প্রত্যেকটা অপারেটরের মাঝখানে এক একটা করে সাইন দিয়ে দিচ্ছি, মানে অ্যান্ড, অর, এক্সর এবং অ্যাজ ওয়েল অ্যাজ কমপ্লিমেন্টের। কিন্তু একটা জিনিস তোমাদের মাথায় রাখতে হবে যে অ্যান্ড, অর বা এক্সর এই জাতীয় অপারেশনগুলো আমরা দুটো অপারেন্টকে নিয়েই কাজ করে থাকি, লাইক এবং বি। এক্ষেত্রে এ এর ভ্যালু রয়েছে 5, তার মানে সেটাকে যদি আমরা বাইনারিতে কনভার্ট করি এবং বিতে আছে 7, সেটাকে যদি আমরা বাইনারিতে কনভার্ট করি তাহলে 0101 এবং 0111। এবং এই দুজনকে যদি আমি অ্যান্ড, অর বা এক্সর অপারেশন করি তাহলে ডিজিটাল লজিকে আমাদের যেরকম ভ্যালু আসতো সেই ভ্যালুতেই কিন্তু আউটপুটটা আসবে। কিন্তু যেটা বলছিলাম যে কমপ্লিমেন্টে কিন্তু আমরা একটা অপারেন্টকে নিয়ে কাজ করে থাকি। তো সেক্ষেত্রে আমি চাইলে এ মানে 0101 অথবা বি মানে 7 যেটা 0111, যে কোনো একজনকে নিয়ে কাজ করতে পারি। তো আজকে আমি তোমাদের সামনে আপাতত এ কে নিয়েই কাজ করে তোমাদেরকে আউটপুটটা শো করাচ্ছি। আর কমপ্লিমেন্টে কিন্তু আমাদের লিখতে হবে কমপ্লিমেন্ট সাইন দিয়ে, তারপরে আমি যে অপারেন্ট নিয়ে কাজ করতে চাইছি। তো এক্ষেত্রে আমি এ নিয়ে কাজ করছিলাম। এবার দেখো সেভ করেছি, তারপর রান করেছি এবং দেখো আমার প্রত্যেকটার কিন্তু আউটপুট দিয়ে দিয়েছে। যেরকম অ্যান্ড অপারেশন করা হয়েছে এ এবং বি মানে 5 এবং 7, বাইনারিতে অ্যান্ড অপারেশন করলে তার যা আউটপুট হচ্ছে সেটাকে যদি আমি ডেসিমেলে কনভার্ট করছি তাহলে তার আউটপুট আসছে 5। সেমভাবেই আমার অর এবং এক্সরের আউটপুট আসছে 7 এবং 2। আর যেহেতু আমি কমপ্লিমেন্ট এ কে নিয়েছি তার ভ্যালু আসছে 6, কিন্তু যেহেতু কমপ্লিমেন্ট করা হয়েছে তাই আউটপুট এসেছে -6। আশা করছি ভিডিওটি বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয়নি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তার পাশে থাকা বেল নোটিফিকেশানকে প্রেস করে তোমরা আমার সাথে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণ অবধি take care and bye bye.